বিয়ে করেছেন ঢাকাই সিনেমার এক সময়ের জনপ্রিয় চিত্রনায়িকা সাদিকা পারভিন পপি।
কথা বলে না হৃদয়, কিছু কথা বুঝে নিতে হয়।
ক্যারিয়ারের তুঙ্গে থাকা অবস্থায় হঠাৎই আড়ালে চলে যান চিত্রনায়িকা সাদিকা পারভিন পপি। এরপর থেকে প্রায় তাকে নিয়ে নানা গুঞ্জন রটে। বছরখানেক আগেও খবর রটে বিয়েও করেছেন এই চিত্রনায়িকা। বিভিন্ন মাধ্যম থেকে দাবি করা হয় তার স্বামীর নাম আদনান উদ্দিন কামাল, তিনি একজন জাহাজ ব্যবসায়ী। সে সময় জানা যায় বর্তমানে ধানমন্ডিতেই থাকছেন পপি। তার 2 বছরের একটি পুত্র সন্তান রয়েছে যার নাম আয়াত। স্বামীর পরিবার পপিকে এখনও মেনে নেয়নি, তাই অনেকটা বাসাবন্দি সময় কাটাচ্ছেন এই নায়িকা। তবে পপিকে বিয়ের তথ্য প্রকাশ্যে আসার পর সে সময় খবরটি মিথ্যা বলে দাবি করেন জাহাজ ব্যবসায়ী আদনান উদ্দিন কামাল। তিনি জানিয়েছিলেন পপি তাদের পারিবারিক বন্ধু, তাকে বিয়ের প্রশ্নই আসে না। একটা মহল তার বিরুদ্ধে ষড়যন্ত্র করে এসব ছড়াচ্ছে। শুধু তাই নয়, ব্যক্তিজীবনে ব্যবসায়ী আদনান বিবাহিত, তার 3টি সন্তানও রয়েছে বলে তথ্য দেন তিনি। এমনকি পপির সঙ্গে বিয়ের খবর তার স্ত্রী উপভোগ করছেন বলেও মন্তব্য করেছিলেন আদনান উদ্দিন।
কোয়ালিটি সম্পন্ন আন্তর্জাতিক মানের CMT 500W CSRM, committed for better steel.
অবাক করা বিষয়, চিত্রনায়িকাকে বিয়ের খবর এভাবে হেসে উড়িয়ে দিলেও বছর খানেক পার হতেই সেই কামালের পাশেই দেখা মিলল পপির। শুধু তাই নয়, এবার অভিনেত্রীর 4 বছরের সন্তানেরও দেখা মিলেছে। 3 জানুয়ারি খুলনা সোনাডাঙ্গা মডেল থানায় পপির বিরুদ্ধে একটি সাধারণ ডায়েরি করেছেন তার ছোট বোন ফিরোজা পারভিন। সেই জিডির সূত্র ধরেই পপির স্বামী সন্তানের খোঁজ মিলেছে, যা সামাজিক যোগাযোগ মাধ্যমে রীতিমতো ভাইরাল। জানা গেছে বছর খানেক আগেই পপি বিয়ে করেছেন ব্যবসায়ী আদনান উদ্দিন কামালকে। তাদের সংসারে 4 বছরের এক ছেলে সন্তান রয়েছে, নাম আয়াত। বর্তমানে পপি খুলনায় স্বামীর সঙ্গে বসবাস করছেন, যদিও তিনি মাঝে মাঝে ঢাকায়ও আসেন। রাজধানীর ধানমন্ডি 13 নম্বর রোডে তার একটি বাসাও রয়েছে। সম্প্রতি গণমাধ্যমের হাতে স্বামী সন্তানের সঙ্গে পপির কিছু ছবি এসেছে, যার একটিতে নায়িকাকে স্বামী ও ছেলের সঙ্গে কেক কাটতে দেখা যায়। এটি তাদের সন্তান আয়াতের জন্মদিনের ছবি। এদিকে পপির বিরুদ্ধে অভিযোগে বলা হয়, পপি পারিবারিক জমি এককভাবে নিজের দখল নিতে চান। এ নিয়ে পরিবারের সদস্যদের সঙ্গে তার দ্বন্দ্ব চরমে উঠেছে। অভিযোগ রয়েছে, এসব কাজে তাকে বাধা দিলে পপি তার 3 ভাই বোনদের হুমকি দিচ্ছেন, এমনকি তাদের মেরে ফেলারও ভয় দেখিয়েছেন। শুধু তাই নয়, পপির মা মরিয়ম বেগম নানা হুমকি আসছে বলে অভিযোগ উঠেছে।